ফ্লাইং কিস দাও। তোমাদের বলেছিলাম যে গতকালকে একটা
ঘোড়া কোনগুলো নেবো?
ভিতরে অনেক সময়।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো ফেব্রুয়ারি মাসের 5 তারিখ আর বারটি হচ্ছে বুধবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 8টা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। আজকে সকালবেলায় আমি সবার জন্যই সিদ্ধ ভাত রান্না করেছি, মানে প্রেশার কুকারে ভাত রান্না করেছি। ভাত রান্না করা হয়ে গেছে আর এখন আমি বাইরে এসেছি। মেয়ে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে, তো এখন ওকে জল খেতে দেবো। আর এই জলের বোতলটা কিনেছি, তো এই টাইপের জলের বোতল মাম্মা বেশ পছন্দ করেছিল, সেই কারণেই কিনে দিয়েছি। তো খুব সুন্দর। আর এই টাইপের জলের বোতলে জল খাওয়ালে বেশ সুবিধা হয়, মানে বাচ্চা কতটা পরিমাণে জল খেলো সারাটা দিন বোঝা যায়। এর গায়ে নাম্বার দেওয়া রয়েছে, তো কোন টাইমে কখন কতটা জল খেতে হবে দেখলেই বোঝা যায়। তো যাই হোক, এই যে দেখো আমার মেয়ে এখন জল খাচ্ছে। তবে এখন আবার যাব রান্নাঘরে। তো সিদ্ধ ভাত রান্না করেছি আর সিদ্ধ ভাতের সঙ্গে খাওয়ার জন্য আবার ডিম সিদ্ধ দেব। তো আমার জন্য সকালবেলায় আর রান্না করিনি, আমরা একটা জায়গায় যাব। আমরা মানে তোমাদের দাদা ভাই, মাম্মাম আর আমি, এই তিনজন মিলে একটা জায়গায় যাব। তো আমরা একটু বাদেই বেরোবো, আর কোথায় যাব কি না যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর সকালবেলায় আমি জামা কাপড় কেচে ধুয়ে রেখে দিয়েছিলাম বাথরুমে, তো এখন আমি ছাদে মেলে দিয়ে গেলাম। ছাদে আসলেই প্রথমে এই দিকে চোখ পড়ে, তো এই ফুল গাছগুলো কি যে ভালো লাগে কি আর বলবো। তো ছাদ বাগানের সুন্দরীরা। তো চলো, এই যে ভাত রান্না হয়ে গেছে, মেয়েকে আজকে সকালে ভাতই খাওয়াবো। তো এদিকে আলু সেদ্ধ নিয়ে নিয়েছি আর বাটার নিয়ে নিয়েছি। মাম্মামকে আজকে আর আমি ডিম সিদ্ধ খাওয়াবো না, কেননা দুপুরবেলা আজকে ডিমের ঝোল রান্না হবে সেই কারণেই। তো এদিকে বাটার নিয়ে নিয়েছি, মানে অল্প পরিমাণে নিলাম, বেশি একটা আমি নিই না, মানে অল্প নিই, সামান্য। তো এদিকে প্রচুর গরম রয়েছে ভাত। তো মেয়েকে সকালের খাবারটা খাইয়ে দিয়ে আমি ঝটপট করে স্নান করে আবার রেডি হব, মেয়েকেও স্নান করাতে হবে। তো আমি মামামের খাবারটা রেডি করেছি, এমন সময় বাইরে এসে দেখি যে আমার মেয়ে নেই। তো বাবাকে জিজ্ঞাসা করলাম যে মামাম কোথায় গেছে, তো বলল মায়ের সঙ্গে এই জমিতে এসেছে। তারপর আবার এই যে নিতে আসলাম। তো খাবারটা রান্নাঘরে ঢেকেই রেখে এসেছি। তো মেয়েকে এখন বাড়িতে নিয়ে যাব, তারপর গিয়ে খাইয়ে দেবো। তো একটু ব্যস্ততার মধ্যেই রয়েছি।
মেয়েকে অনেক জোর করে বাড়িতে নিয়ে আসলাম। তো ওর খাবারটা রেডি করাই রয়েছে। তো এখন বাড়িতে দুটো জিনিস এসছে, তোমাদেরকে দেখাবো যে কি আসলো। তো নতুন বছরে দুটো জিনিস আসলো আর নতুন ঘরের জন্য। তোমাদেরকে বলেছি যে খুব শীঘ্রই দোতলার ঘরে চলে যাব, আর দোতলার ঘরে যেতে গেলে আরো অনেক কিছুই কিনতে হবে, সেগুলো আস্তে আস্তে তোমাদের দাদাভাই এই যে নিয়ে আসছে। তবে সকাল সকাল করে এই নতুন জিনিস দুটো আসলো। বলতে পারো নতুন বছরে দুটো নতুন জিনিস আসলো আমাদের ঘরে। এখানে রয়েছে একটা বেসিন আর একটা রয়েছে কমোড। তোমাদেরকে বলেছিলাম আমাদের নিচে তলার যে টয়লেটটা রয়েছে, তো সেই টয়লেটটা নতুন করে আবার করছে, আর এই বেসিনটা ওপরে মানে দোতলার ঘরে রাখবে। তো সেই জন্যই এই দুটো জিনিস আসলো। তো এই যে দেখো তোমাদের একটু দেখালাম, তবে ভালো করে তোমাদের দেখিয়ে দেব, যখন সেট করা হয়ে যাবে তখন দেখাবো। তো এই বেসিনটা বেশ পছন্দ হয়েছে। তোমাদের দাদাভাই যখন কিনতে গেছিল আমাকে দেখিয়েছিল যে কোন টাইপের বেসিন নেব, তো আমার এটাই পছন্দ হয়েছিল, সেই কারণেই এটা নিয়ে এসেছে। তবে এই যে দেখো আমার মেয়ে কিন্তু ভারী খুশি, তো এই সমস্ত জিনিস দেখতে পেয়ে অনেকটা খুশি হয়। মেয়েকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, আর প্রচুর ব্যস্ত রয়েছি, যাব একটা জায়গায়, সেই কারণেই মেয়েকে একটু ঝটপট করে স্নান করিয়ে আবার রেডি করাবো। তো আজকে মেয়েকে শ্যাম্পু করিয়ে দিয়েছি, গতকালকে তেল লাগিয়ে দিয়েছিলাম, মানে অনেকটা তেল লাগিয়ে দিয়েছিলাম, চুলটা পুরো ভেজা ভেজা হয়ে গেছে, তো ওই কারণেই ওকে আজকে শ্যাম্পু করিয়ে দিয়েছি। মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, তারপর আমি আসলাম দোতলায়। তো এখানে এসে শাড়িটা পরে নিয়েছি, কেননা শাড়িটা ছিল দোতলার ঘরের ওয়ার্ড্রপে। তো এখান থেকে শাড়িটা পরে নিলাম, আর কিছু গয়না নিয়ে এসেছি, সেগুলো এখন পরবো। তো একটু সোনার গয়না পরলে বেশ ভালো লাগে দেখতে, হালকাভাবে সেজে যাব। একটা চিক নিয়ে এসেছি, সেই চিকটা এখন পরে নেব। তো এই শাড়িটাও আমার খুব পছন্দের শাড়ি, তো কালারটাও বেশ মিষ্টি কালার। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের বাড়িতে আসার আগেই আমি ঝটপট করে রেডি হয়ে যাব। বরমশাই একটু গেছে বাজারের দিকে। তো আমার সাজগোজ একদমই কমপ্লিট, তবে কমপ্লিট এখনো পর্যন্ত হয়নি। একটা টিপ নেব, টিপ নেওয়ার পরেই আমার সাজগোজটা একদমই কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখো পুরোপুরি সেজে নিয়েছি, আর এখন বেরোলেই হয়। তোমাদের দাদাভাই এখনো পর্যন্ত আসেনি, তবে তোমাদের দাদাভাইয়ের বাড়িতে আসার আগেই রেডি হয়ে থাকলে ওরও বেশ ভালো লাগে। তো একটা ফুল নিয়ে নিলাম, আর সাজগোজ করলে একটা ফুল নিলে বেশ ভালো লাগে।
তো বন্ধুরা আজকে যাব মামামের মানত পূরণ করতে। তোমাদের বলেছিলাম যে গতকালকে একটা জায়গায় যাব, তো আজকে এই যে দেখো এখনই বেরোবো, 12:30টার বেশি বেজে গেছে। তো এই যে রেডি হয়ে গেছি, আর মাম্মামকেও রেডি করিয়ে দিয়েছি। সকাল থেকে অনেকটা ব্যস্ত ছিলাম। তো এই যে দেখো এদিকে এসো, এসো আমার কোলে এসো, তোমাকে একটু দেখাই মা। এই যে এসো, এই দেখো আমার মাম্মাম সোনা, দেখো এই দেখো হ্যাঁ হ্যাঁ, একটু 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 তাকাও মা, হাই করো, একটু হাই করো, হাই করো মা, একটু হাই করবে না, আর দাঁড়িয়েও থাকবে না, এক জায়গায় স্থির থাকবে না। তো চলো কোথায় যাই কি না যাই তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর মানত পূরণ করতে যাব মাম্মামের। তো এই যে সাজুগুজু করে নিয়েছি, দেখো কেমন লাগছে জানিও। এ আসবে, এসো এসো এসো, আসবে মাম্মাম আসবে। হাই করো, হাই করো মা, ওইদিকে হাই করো, ফ্ল্যাঙ্কিস দাও, ফ্ল্যাঙ্কিস, ফ্ল্যাঙ্কিস দাও। দেখো দুষ্টুমি, দাও একটা লাইক করো তো। আচ্ছা,
আমার বিয়ের 8 বছর পরে আমি প্রেগনেন্ট হয়েছিলাম। তো বাচ্চা হতে হতে প্রায় 9 বছর। তো এর আগে জীবনটা আমার অনেক কষ্টের ছিল। তো আমার মা মানত করেছিল যে আমার মাম্মাম যদি হয় তাহলে একটা জায়গায় 10 লিটার দুধ দেবে। তো সেই উপলক্ষে সেখানে যাচ্ছি। আর এই যে দেখো ব্যাগটা নিয়ে নিচ্ছি, এর মধ্যে মাম্মামের ডায়পার রয়েছে, প্যান্ট রয়েছে, জল রয়েছে। তো বাচ্চা থাকলে যা যা নিতে হয় তো সেই সমস্তই নিয়েছি। আর এই যে দেখো বেসিনটা এখানে রেখেছে। তো চলো এখন যাওয়া যাক নিচে। তো বরমশাই আর আমার মাম্মাম একই কালারের জামা পরেছে দেখো, তো দুজন একদম ম্যাচিং করে পরেছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। তো যেতে বেশিক্ষণ সময় লাগবে না, তবে আমার বাপের বাড়িতে যাব, সেখান থেকে মাকে এই যে তুলে নিলাম। মাম্মামের বাপি আমার বাবার বাড়িতে গাড়িটা রেখে ওইখান থেকে আবার টোটো ভাড়া করে আমরা মেলাতে এসেছি। আর আমার মা মানত করেছিল যে আমার বাচ্চা কাচ্চা হলে এখানে এসে মানে আমার বাচ্চাকে নিয়ে এসেই মানতটা পূরণ করব। তো আমার মা 10 লিটার দুধ এখানে মানত করেছিল। তো এই যে দেখো এখানে দিয়ে গেল। শুধু আমরা না, এখানে অনেকেই মানত করে থাকে আর ফলও পায়। আর এখানে দেখো অনেকেও মানে দুধ নিয়ে এসেছে। তো যাই হোক, আমার মানতটা পূর্ণ হয়েছে আর আমার মানত এখানে পূরণ করে গেলাম। এখানে হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের মানুষই আসেন। তো যাই হোক, এখন বাড়িতে যাব আর অনেকটা বেলা হয়ে গেছে। সেই দুপুর বেলাতে এসেছি আর এখন বিকাল হয়ে গেছে। মেয়েকে এখনো পর্যন্ত কোনো কিছুই খাওয়ানো হয়নি। বাড়িতে যাব, তারপর মেয়েকে খাওয়াবো দুপুরের খাবারটা। বাড়িতে এসেছি বিকাল 4:30-র সময়। তারপর মেয়েকে ঝটপট করে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমার আর কোনো রেস্ট হয়নি। আমি এখন আবার আসলাম রান্নাঘরে। তো এখন রাত 8টা বাজে। তো ভাবলাম ঝটপট করে রান্নাটা সেরে তারপর আমি একটু রেস্ট নেব। প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করছে। তো মেয়েকে রাত্রেবেলায় একটা নিরামিষ রান্না করে খাওয়াবো, তার জন্য আমি অনেক রকমের সবজি কেটে রেখেছি। আর এখন আমি রুটি বানাচ্ছি আর সেই সঙ্গে ভাতও রান্না করব। তো প্রচণ্ড ক্লান্তি লাগছে, কি আর বলবো। তবে সংসারের কাজকর্ম তো করতেই হবে আমাকে, যেহেতু ছোট্ট একটা মেয়ে আছে, ওর জন্য রান্না করতে হবে, ওর দিকে খেয়াল রাখতে হবে।
তো এটাই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো নিরামিষের মধ্যে আমি জল দিয়ে দিলাম, তো একটু বাদেই রান্না হয়ে যাবে। আজকে দুপুরবেলায় আমাদের বাড়িতে ডিমের ঝোল রান্না হয়েছিল, আর সেই সঙ্গে রান্না হয়েছিল কালাইয়ের ডাল। তো আমি ডিমের ঝোল আর খাইনি, কেননা আমি উপোস থেকেই পুজোটা করেছি আর ওই জন্যই বাড়িতে এসে নিরামিষই খেয়েছি। আর এদিকে মেয়ের জন্য এখন আমি ঝটপট করে খাবারটা নিয়ে নিচ্ছি। এখানে যে দেখো নিরামিষ রান্না করেছি আর ভাত নিয়ে নিয়েছি। তো চলো এবার মেয়েকে গিয়ে রাতের খাবার খাইয়ে দিই। তো ওই যে দেখো খাওয়াতে এসেছি, তো এখন খাবেই না, এত পরিমাণে দুষ্টুমি করছে, মানে নো নো করছে। ওর মুখের সামনে আমি ভাত নিয়েছি, দেখো নো নো করছে। তবে অনেক জোর করে ওকে রাতের খাবারটা খাওয়ানোর পরপরই আমি খাবার খেয়ে নিয়েছিলাম।
তো বন্ধুরা এখন রাত 11:30টার বেশি বেজে গেছে। তো মামামকে অনেক আগেই খাইয়ে দিয়েছি আর এখন ফ্রেশ হয়ে বিছানায় আসলাম। প্রচণ্ড পরিমাণে ক্লান্ত লাগছে, তো মাথায় তেল নিয়েছি, মানে এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে কি আর বলবো, ভালোই লাগছে না। আর সারাটা দিন যেহেতু বাড়ির বাইরেই ছিলাম আর একটু মানে ঘোরাফেরা হয়েছে, সেই কারণে একদমই ভালো লাগছে না। তো মামামের মানতটা পূরণ করা হয়ে গেছে, সেই কারণে মানে সেইটা ভেবে অনেকটা ভালো লাগছে। তো যাই হোক, এই যে দেখো মেয়েকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। তো এখন আমরা শুয়ে পড়ব। তো ভাবলাম তোমাদের সামনে এসে আমি ব্লগটা শেষ করি। তো যাই হোক, আজকে ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো আর একটা বিষয় হচ্ছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে, আমি ঈশ্বরকে বিশ্বাস করি, সেই হিসাবেই আমি এই মানতগুলো করেছিলাম। তবে এই মানতটা আমি করিনি, আমার মাই করেছিল। তো আরও প্রচুর মানত রয়েছে মামামের জন্য, সেগুলো আস্তে আস্তেই করব। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, আজকে ব্লগটা এখানেই শেষ করব, অনেক রাত হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। Tata, good night. Good night করো মা। মামা। তো আমার মেয়ের চোখে একদমই ঘুম নেই। আমার মেয়ে ঘুম থেকে উঠেছে মানে বিকাল 5টার দিকে ঘুমিয়েছে আর ঘুম থেকে উঠেছে প্রায় 8:45টার দিকে। তো ওই কারণে ওর চোখে একদমই ঘুম নেই। ঘুম পেয়েছে শুধুমাত্র আমার, আমি প্রচণ্ড পরিমাণে ক্লান্ত। তো চলো আজকের মতো এই পর্যন্তই। Tata, good night.